বারবার আওয়াজ আরো বেড়ে গেল। উমাইয়া শাস্তির ব্যবস্থা করতেছে আর বলে, বেলাল আল্লাহর নামটা আসতে নাও। বলে না না। ও মুমিন ও ইমানদার, নদীর পানি জোয়ারের পানির মধ্যে যদি আমরা বান দিই, ওই বানটা থাকবে না, পানির স্রোতে ভেঙে যাবে। ওই স্রোতের মতো ইমানদারের ইমানের মধ্যে যদি কোনো বেঈমান বাধা দেয়, ইমানদারের ইমান কমে না, ইমানদারের পাওয়ার আরো বাড়ে যায়। ঠিক কিনা বলেন? আল্লাহর নবী বেলাল, আল্লাহর নবীর সাহাবী হযরত বেলালকে বাধা দেয়, বেলাল মানে না। বলে উমাইয়া বেদিন আল্লাহর নাম বন্ধ হবে না। ওই বেলালকে বিভিন্ন ধরনের কষ্ট দেওয়া শুরু করলেন। কি কষ্ট শুরু করলেন? ঘোড়া নিয়ে আসলেন, ঘোড়ার পিছনে বেলালের হাতে পায়ে রশি লাগায় বেলাল কি মক্কার মরুভূমির মধ্যে টানতেছে, আর বেলালের শরীর থেকে রক্ত গোশতের টুকরাগুলো খুশি খুশি পাথরের মধ্যে পড়তেছে। আর শুধু তা নয়, ও উম্মত, ও নবীর উম্মত, ও যুবক শুনে নাও, আল্লাহর নবীর সাহাবী বেলালের শুধু রক্ত গোশতগুলো পড়ে না, বড়।